মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর হাত ধরে উদ্বোধন হলো বারাসাত চারের পল্লী অ্যাসোসিয়েশন সর্বজনীন দুর্গোৎসবের মহালয়া দিন ভার্চুয়াল মাধ্যমে এই পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী মন্ত্রী রথিন ঘোষ বারাসতের সাংসদ ডক্টর কাকুলি ঘোষ তস্তিদার জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বারাসত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝরখড়িয়া বারাসতের এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক আনন্দ বারাসত থানার আইসি মৈনাক ব্যানার্জী বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনি মুখার্জি সিআইসি অভিজিৎ নাগ চৌধুরী কাউন্সিলর সমীর তালুকদার বিশিষ্ট সমাজসেবী ও ক্লাবের সভাপতি আশিস ভরদাস সহ আরো অনেকে এদিন ক্লাব সভাপতি আশিস ভরদাজকে পাশে নিয়ে ক্লাবের সহ সভাপতি রাহুল নাগ জানান এবছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা আমরা পৌরাণিক সময় থেকে এ যাবৎ পর্যন্ত যে সকল বীররা আমাদের দেশের জন্য প্রাণদান করেছেন তাদেরকে নিয়েই আমাদের এই অভিনব ভাবনাটা রয়েছে চুয়াল্লিশতম বর্ষ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো পুজো প্যান্ডেলের উদ্বোধন করে সেটা তো সেই পুজো প্যান্ডেলের খুবই ভালো লাগে আমাদের অবশ্যই ভালো লাগে এবং আমরা এটাও আমাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে পঁচাশি হাজার টাকা ছিল আগের বার সেটা এই বছর এক লাখ দশ হাজার টাকা করেছে সেটা অনেকগুলো পুজো কমিটির হয় অবশ্যই দেখুন আমরা প্রত্যেক বছরই নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি এবছরও আমাদের নতুন একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি প্রত্যেক বছর যেরকম ভাবে আমাদের এই উত্তর চব্বিশ পরগনাবাসী তথা রাজ্যবাসী আমাদের এখানে দেখতে আসে আমরা আশা করব যদি প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবছরও কিন্তু মানুষের ফল আমাদের এই পুজো প্যান্ডে দেখতে আসবে